Green Plants Hobby তে আপনাদের স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। কাঠচাঁপা গাছেরই ভিডিও। বিশেষ করে আমি কাঠচাঁপা গাছটিকে এতটাই ভালোবাসি যে আমার বেশিরভাগ ছাদে কাঠচাঁপা গাছ থাকে। বেশিরভাগ অংশ জুড়েই কাঠচাঁপা গাছ রয়েছে। অন্য অন্য গাছও রয়েছে, আমি দেখাবো, কিছুটা দেখিয়ে দিই। দেখুন গাছে ফুলে ভরে গেছে। বসন্ত যে চলে এসেছে তার আভাস। সব গাছে গাছে দেখুন, সজনা গাছে সজনা ফুল, এটা টিকোমা, তার গাছে ফুলে থোকা থোকায় ফুল চলে এসছে। তো বন্ধুরা, সব গাছে এক এক করে ফুল আসবে। তো আজকে বিশেষ ভিডিওটা হচ্ছে কাঠচাপার ওপরে। কাঠচাঁপা গাছ দেখাতে দেখাতে আরও কিছু গাছ আমি আপনাদের দেখিয়ে দেবো, তার কীরকম মানে গরম আসার আগে থেকেই মোটামুটি তারা নিজের নিজেকে ডালপালা ছেড়ে ফুল আসার জন্য প্রস্তুত হতে চলেছে। তো দেখুন, এই সময় কাঠচাঁপা গাছের ইনফ্লো চলে আসে। ইনফ্লো আসার সময় দেখুন ইনফ্লো এসে গেছে। এই দেখুন বন্ধুরা, ইনফ্লো এসে গেছে। এই দেখুন ইনফ্লো এসে গেছে, ডালে ডালে ইনফ্লো চলে এসেছে। তো ডালে ডালে ইনফ্লো চলে এসেছে এবং বড় গাছগুলোকে যদি লক্ষ্য করেন, দেখুন বড় গাছগুলোতে ইনফ্লো চলে এসেছে। এই দেখুন এই গাছে একটা চলে এসেছে ইনফ্লো। তো এরম করে এক এক করে গাছে, সব গাছে ইনফ্লো আসবে। তো এখন আপনাদের যত্ন নিতে হবে গাছকে। তো যে যত্নগুলো আপনারা এই গাছের নেবেন সেগুলো হচ্ছে, দেখুন কাঠচাঁপা গাছের প্রত্যেকটা ডালে ডালে ইনফ্লো এসছে। যে যত্নটা নিতে হবে সেগুলোকে হচ্ছে ভালো করে সার দিতে হবে গাছে। মানে সার বলতে গাছের খাবার। ভালো করে খাবার না দিলে গাছের কালার, ফুল মানে ফুলের কালার এগুলো কিন্তু ভালো হবে না। এবং নির্দিষ্ট যে গাছে যে জাতের যেরকম ফুল হওয়ার কথা সেরকম কিন্তু ফুল আসবে না, কালারটাও সুন্দর হবে না। সে কারণে গাছকে অবশ্যই খাবার দিতে হবে এবং বেশি করে ফুল পাওয়ার জন্য সেটা করতেই হবে। তো এই গেল আমার এই দিকের গাছের যেগুলোর এখন পরিস্থিতি। দেখুন রিসেন্টলি আমি একটা ছবি দিয়েছিলাম ছোটো ছোটো দুটো গাছের, তাদেরও পটিং করা আছে, তাদেরও মোটামুটি পাতা আসা শুরু হয়ে গেছে। দেখুন পাতা আসা শুরু হয়ে গেছে। তো এইভাবেই গাছের যত্ন নিতে হবে, সার প্রদান করতে হবে এবং নিয়মিত স্প্রে করতে হবে। স্প্রে বলতে বেসিক্যালি আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, পেস্টিসাইড স্প্রে না করলেও হবে। তার কারণ হচ্ছে এই গাছে সাধারণত পোকা ধরে না, আর এই মুহূর্তে পোকা ধরবে না। এই মুহূর্তে এখন গাছে বেশিরভাগই পাতা নেই, নতুন পাতা আসবে এবং গাছের ইনফ্লো আসবে, ফুল আসবে। অতএব পোকার ওষুধ না দিলেও হবে, একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন।
এই মাসের পর থেকে মোটামুটি 15 দিন অন্তর দুবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, তাহলেই হবে। খুব একটা স্প্রে করতেও লাগে না, কারণ এ গাছের বেশি খুব একটা রোগ হয় না, ওই পচন রোগটাই হয়। তো পচন রোগটা সাধারণত শীতকালের দিকে দেখা যায়। এই সময় এখন গাছের গ্রোথের সময়, আর এই গ্রোথের সময় আশা করি কোনো গাছেই পচন লাগবে না। চলুন এবার আরও কিছু গাছ, সাইডের গাছ দেখাই। এটি একটি একদমই নতুন গাছ, গাছটিকে রোপণ করা হয়েছে বড় একটি পটে, কারণ এটি একটি খুব দামি ভ্যারাইটির কাঠচাঁপা গাছ, সেই কারণে। পর্যায়ক্রমে আপনারা খেয়াল রাখবেন, একের পর এক আমি নতুন নতুন ভিডিও যখন আসবে তখন এই গাছটির সম্পর্কেও আমি দেখাবো। আজকে দেখিয়ে রাখি গাছের কীরকম পরিস্থিতি, পাতা আসবে নতুন, দেখা যাক ফুল আসে কিনা এবছর। যাই হোক, গাছটিকে বসিয়েছি এবং যে গাছগুলোতে ফুল আসবে সেগুলো দেখাই। অলরেডি একটি ইনফ্লো বড় হয়ে গেছে এবং এই সব গাছে ইনফ্লো আসবে আশা করি। এখনও আমি ইনফ্লো দেখা পাইনি যদিও এই গাছে, দেখা যাক কি পরিস্থিতি দাঁড়ায়। তো দেখুন, আর আমার এটা J4-এর মোটামুটি গেল বছর ফুল হয়েছিল, তো এবছরও আশা করি ইনফ্লো আসবে। ফোকাস হচ্ছে না ঠিক, মাথাটা ঠিক ফোকাস হচ্ছে না, সে কারণে আমি দেখাতে পাচ্ছি না। যাই হোক, এই দিকের মাথাটায় যদি ফোকাস হয়, দেখুন বন্ধুরা, ঠিক ফোকাস আসছে না, এসে গেছে ফোকাস। এই যে গাছের মাথায় আপাতত ইনফ্লো আসবে সেরকম অবস্থায় এসেছে, দেখা যাক তারপরে কি হয়। যাই হোক বন্ধুরা, এরম করে আপনারা যত্ন নিন কাঠচাঁপা গাছের, কারণ এখন অবশ্যই কাঠচাঁপা গাছের যত্ন নিতে হবে, তাহলেই ইনফ্লো পেয়ে যাবেন। অলরেডি গাছে ইনফ্লো আসা শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে আমার কাঠচাঁপা গাছ। চলুন কাঠচাঁপা গাছ দেখাতে দেখাতে আর কিছু গাছ দেখিয়ে দিই আপনাদের। কাঠচাঁপার ভিডিও দেখাতে দেখাতে আমার একটি ঝুমকোলতা গাছ আমি দেখাই। দেখুন বন্ধুরা, বড় একটি বালতিতে বসানো আছে, 100 টাকার বালতিতে, এবং কড়িতে ভরা আছে, প্রচুর ফুলও এসেছিলো এবং একটা ফুলও হয়ে আছে। দেখুন কত সুন্দর কালার, দেখুন বন্ধুরা। এটি হচ্ছে আমার একটি ঝুমকোলতা বা রাখি ফুল, যে আপনারা যাই নামে চিনুন অবশ্যই কমেন্টস আমাকে জানাবেন। তো বন্ধুরা, এই ফুলটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। কি সুন্দর ফুল দেখুন।
চলুন আবার কাঠচাঁপা গাছে যাওয়া যাক। এগুলো আমার অ্যাডেনিয়াম গাছ, এটা অ্যারোবিকাম। অ্যারোবিকাম গাছে ফুল চলে এসছে, দেখুন অ্যারোবিকামে ফুল চলে এসছে। তো এবং এগুলো অ্যাডেনিয়াম, এক এক করে ডাল ছেটেছি, মাথার দিকে কড়ি এসেছিলো, তাও ছাড়তে হয়েছে গাছটাকে ঝোপালো করার জন্য। তো নিচের এই গাছটি, প্রত্যেকটি গাছেই মোটামুটি কড়ি এসছে, এক এক করে কড়ি আসা শুরু হচ্ছে, যেহেতু গরম পড়ে গেছে। শীতকালে সাধারণত এদের ফুল হয় না, তাও এবার শীতকালে ফুল দিয়েছে। যাই হোক, এই হচ্ছে গাছ। আর আমার লতানো গাছগুলোকে দেখুন, লতানো গাছগুলো যেগুলো হচ্ছে, এই আমার হংসলতা গাছ ফুল দিয়েছে এবং ফলও এসেছে। দেখুন গাছে ফল এসছে, এই গাছে দুখানা ফল এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফাঁকা দিয়ে দুটো ফল এসছে। এবং এটি হচ্ছে আমার নীলমণি লতা, নীলমণি লতা গাছও খুব বেশ বড় হয়ে গেছে। যাই হোক, এই যে বেশ দেখুন ছোট, এটা একটি 18 ইঞ্চি টবে পটিং করা আছে এবং সেখান থেকে বড় হয়ে বেয়ে ওই সাইডে চলে গেছে। দেখুন এই যে গাছের ডাল বেয়ে মাথাগুলো ওই সাইডে চলে গেছে। যাই হোক, আর এটি আমার মাধবীলতা, মাধবীলতা গাছের পাতা পড়ে গিয়ে আবার নতুন ডালপালা এসে গেছে। দেখুন নতুন ডালপালা আসা শুরু হয়ে গেছে। আর এটি হচ্ছে আমার অ্যালামুন্ডা, এটি হচ্ছে আমার অ্যালামুন্ডা। আমার দু ধরনের অ্যালামুন্ডা আছে, একটি হচ্ছে ছোট চকলেট কালারের, আর এবং এটি হচ্ছে, তো আপনারা ভিডিওতে অবশ্যই দেখেছেন, এটা চকলেট কালারের, কিন্তু এটা হচ্ছে হালকা হালকা চকলেট কালারের। আর একটি আছে পাশে ডিপ চকলেট কালারের। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলেই আমি আমার চ্যানেলটাকে গ্রো করতে পারবো এবং আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করতে পারবো। ধন্যবাদ।